অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, এত সুন্দর একটা কমেন্ট করেছেন, খুবই ভালো লাগলো আপনার কমেন্টটা দেখে। অসাধারণ একটি কমেন্ট করেছেন, আমার কাছে খুবই ভালো লাগলো আপনার কমেন্টটা দেখে। সাথে সাথে আমি আপনার আইডিতে গেলাম, আপনার আইডিতে ঢুকে আপনার প্রথম যে ভিডিওটা আছে, আপনার প্রথম যে ভিডিওটা আছে ওই ভিডিওটা ফুল দেখে তিনটা কপি লিঙ্ক একটা রিপোস্ট করে দিয়াচ্ছি, সুন্দর একটা কমেন্ট করে দিয়ে আসলাম। আশা করি আপনি ভিডিওটা দেখলে আমার কমেন্টটা পাবেন, এমন আমার রিপোস্টটাও পাবেন, আমার কপি লিঙ্কটাও পাবেন, ঠিক আছে? তো আপনি বলছেন, খুবই ভালো লাগলো, আমি আপনার আইডিতে গেলাম, দেখে আসলাম, খুবই ভালো লাগলো। এইভাবে সবাই সবাই পাশে থাকবেন, আর এভাবে সবাইকে সবাই সুন্দর একটি সাপোর্ট করবেন। কারণ একে অপরকে সাপোর্ট যদি না করে, একে অপরের সাপোর্টে যদি না আসে, একে অপরের যদি সাপোর্ট না করে, তাহলে কেউ কখনো একা একা কোথাও আগাইতে পারবে না। কারণ সবাই সবার সাপোর্ট করতে হবে। আপনার সাপোর্ট আমার লাগবে, আমার সাপোর্ট আপনার লাগবে, আপনার সাপোর্ট আরেকজনের লাগবে, আরেকজনের সাপোর্ট আরেকজনের লাগবে। এইভাবে প্রতিটা মানুষ প্রতিটা মানুষকে সাপোর্ট করতে হবে। কারণ আমরা অনলাইন জগতে যখন এসেছি তাহলে একজনকে একজন সাপোর্ট করতে হবে। কারণ না সাপোর্ট না করলে আমরা কখনো আমরা কখনো আগিয়ে যেতে পারবো না, ঠিক আছে? তো আমি প্রত্যেককে বলবো, প্রত্যেক আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাইকে আমি বলবো, সবাই এভাবে সুন্দর করে সবাইকে সবাই সাপোর্ট করে আসবেন। সবাই ভিডিও সবাই দেখবেন, সবাই ভিডিওতে সবাই শেয়ার করবেন, সবাই ভিডিওতে সবাই লাইক কমেন্ট সব কিছু আপনারা ঠিকঠাক মতন করবেন। দেখবেন আপনিও এগিয়ে যেতে পারবেন, যে যার ভিডিও দেখবেন তেও এগিয়ে যেতে পারবে। তো এভাবে সবসময় সবাইকে যদি সবাই সাপোর্ট করে, কেউ পিছনে থাকবে না, সবাই ইনশাল্লাহ কি এগিয়ে যেতে পারবে। আর আমরা বড় বড় সেলিব্রিটি যারা আছে, বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের অপেক্ষায় আমরা থাকবো না। কারণ আর তাদেরকেও আমরা কমেন্ট করলেও আমরা তাদের কমেন্টের কোনো উত্তর পাই না, কোনো রিপ্লাই পাই না। তো আমরা ছোট ছোট আমরা ইউজার যারা আছি, ছোট ছোট আমরা মোটামুটি যারা অনলাইনে কাজ ভালোভাবে করি, সবাই চেষ্টা করব তাদের সাপোর্ট নেওয়ার জন্য। কারণ বড় বড় সেলিব্রিটির সাপোর্ট আমরা কখনো পাবো না আর পাইও নাই, ঠিক আছে? তো আমরা বলবো আমাদের মতন ছোট ছোট সেলিব্রিটি যারা আছেন, ছোট ছোট ইউজার যারা আছেন, ছোট ছোট টিকটক যারা আছেন, টিকটক যারা করেন, হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। কিন্তু ও বড় যারা আছে বড় যারা আছে তাদের সাপোর্ট আমরা কখনো পাবো না। তো সম্মানিত ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাইকে আমি বলবো, টিকটকে, ফেসবুকের, ইউটিউবের সবাই এই আইডিটাকে একটু সাপোর্ট করে আসবেন, এই আইডিটাকে সাপোর্ট করে আসবেন। ভিডিওগুলো দেখে সুন্দর করে ভিডিও রিলেটেড একটা কমেন্ট দিয়ে আসবেন, সে আপনাদের আইডিতে এসে ঘুরে যাবে, আপনাদেরকেও ভালোবাসা দিয়ে আসবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।